And qualify.
That's four. And coming from the bat of Tawhid Hridoy.
Hi Virat bhai, how are you?
Hi Tamim, I'm good. How are you? काफी सिंपल। कभी कभी तो मुशफिक वगैरह भी हेल्प कर देते हैं, स्टंप के पीछे से कुछ बोल देते हैं, तो फिर मैं ज्यादा मोटिवेट हो जाता हूँ। <laughs> बट।
বিপিএলে একটি ফাইনাল ম্যাচ খেলার জন্য বিপিএলের মধ্যে যোগ দিয়েছেন বিরাট কোহলি। কত কোটি টাকা দিয়ে বিরাট কোহলিকে কিনেছে ফরচুন বরিশাল, আর তাই তো এই বিষয় নিয়ে লাইভে দেখা হয়েছে বিরাট কোহলি এবং তামিম ইকবালের। bangladesh বিপিএলের মধ্যে শুধু একটি ফাইনাল ম্যাচ খেলার জন্য বিরাট কোহলি আসবেন bangladesh এ, ফরচুন বরিশালের হয়ে খেলবেন বিরাট কোহলি, যেখানে বিরাট কোহলির সাথে ডাইরেক্ট একবার কন্ট্যাক্ট করেছেন তামিম ইকবাল। বিরাট কোহলি লাইভে বলেন যে আমি তোমাদের খেলা দেখেছি, লাস্ট ম্যাচ অসাধারণ খেলেছে বরিশাল, যেখানে খুলনার সাথে অসাধারণ ব্যাটিং করেছে, বোলিং করেছে, আর তোমারটা আমি দেখেছি, তুমি যে বিপিএলের মধ্যে কী ঘটনা ঘটেছিল, ঠিক সেই ঘটনা নিয়ে হাসাহাসি করতে থাকে এক খেলোয়াড় আর এক খেলোয়াড়ের সাথে। তামিম ইকবাল এবং বিরাট কোহলি দুজনে হাসতে হাসতে একবার শেষ হয়ে যায়। এরপর সিরিজ মোডে আসেন, যেখানে বিপিএলে খেলবেন বিরাট কোহলি, সেগুলো নিয়ে আলোচনা হয় ম্যাক্সওয়েলকে নিয়ে, কেননা দুজন যদি বরিশাল টিমের মধ্যে আসেন তাহলে তামিম ইকবালের এইসব চিন্তা একবারে দূর হয়ে যাবে। তিনি আরও সিরিয়াস সিরিয়াস কথা বলেন তামিম ইকবালকে। তিনি বলেন তোমাদের টিমে যেসব খেলোয়াড় আছে তাদেরকে আরও উন্নত করতে হবে, বিশেষ করে তামিমের সাথে মুশফিক, সে অনেক ভালো খেলে, কিপিং অনেক ভালো দেয়। পাশাপাশি তিনি তার আইপিএল নিয়ে অনেক অভিজ্ঞতা জানান তামিম ইকবালকে। তিনি বলেন আইপিএল এবং bpl দুটো ভিন্ন বিষয়, আইপিএলের মধ্যে অনেক বিদেশি বিদেশি নাম করে খেলোয়াড় আসে, তবে বিপিএলের মধ্যে ততটা না। তারপর আমি সিরিয়াসভাবে খেলবো বরিশালের হয়ে। প্রিয় দর্শক, তিনি আরও বলেন সাকিব যদি থাকতো তাহলে আরও ভালো হতো, জমে যেত একবারে bpl, কিন্তু কিছু করার নেই। তারপর আমি আসছি বিপিএলে ফরচুন বরিশালের হয়ে খেলতে, ভক্তদের মন জোগাতে, ভক্তদেরকে একবারে চ্যাম্পিয়ন করতে, বরিশালকে ট্রফি নিয়ে দিতে। এরপর তামিম ইকবাল ডাইরেক্ট একবার বলে ফেলে যে ভাই আপনি তো আসছেন। তারপর বিরাট কোহলি হাসতে হাসতে বলে হ্যাঁ ভাই আমি খুব শীঘ্রই আসছি, বিপিএলের মধ্যে অবশ্যই আমি জয়েন করব। প্রিয় দর্শক, এই ছিল তামিম ইকবাল এবং বিরাট কোহলির লাইভ ভিডিও। প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।